গুছিয়ে কথা বলার ১০টি কৌশল সবাইকে জানা উচিত। মানুষের ব্যক্তিত্ব, আচার আচরণ ও সফলতার পেছনে সুন্দরভাবে কথা বলার দক্ষতার ভূমিকা অনেক বেশি। আপনি যত ভালোই জ্ঞান রাখুন না কেন, যদি সেই জ্ঞান বা অনুভূতিকে সঠিকভাবে গুছিয়ে প্রকাশ করতে না পারেন, তবে মানুষ আপনার মূল যোগ্যতাটি বুঝতে পারবে না। গুছিয়ে কথা বলার কৌশল শুধুমাত্র পেশাগত জীবনে নয়, ব্যক্তিগত জীবনেও সমান গুরুত্বপূর্ণ। আজকের এই লেখায় আমরা শিখব গুছিয়ে কথা বলার ১০টি কার্যকর কৌশল, যা অনুসরণ করলে আপনি সহজেই সবার মনে জায়গা করে নিতে পারবেন। ১. শোনার অভ্যাস গড়ে তুলুন। গুছিয়ে কথা বলার প্রথম ধাপ হল শোনার অভ্যাস। অনেকেই শুধু বলতেই চান, কিন্তু অপরকে শোনেন না। অথচ মনোযোগ দিয়ে শুনলে বিষয়বস্তু পরিষ্কার বোঝা যায় এবং পরে যখন কথা বলবেন তখন সেই অনুযায়ী গুছিয়ে উত্তর দিতে পারবেন। মনে রাখবেন, ভালো বক্তা হওয়ার আগে ভালো শ্রোতা হতে হয়। ২. ছোট বাক্যে কথা বলুন। জটিল ও দীর্ঘ বাক্য মানুষকে বিভ্রান্ত করে। আপনি যদি সহজ, ছোট ও পরিষ্কার বাক্যে কথা বলেন তবে শ্রোতা দ্রুত বুঝতে পারবে। এতে করে ভুল বোঝাবুঝি কমে যায় এবং আপনার কথায় আস্থা তৈরি হয়। যেমন, আমি আজ অফিসে গিয়ে প্রজেক্ট শেষ করেছি, এভাবে সরাসরি বলা ভালো, অপ্রয়োজনীয় ঘুরপাক না খেয়ে। ৩. আগে ভাবুন, তারপর বলুন। অনেক সময় মানুষ তাড়াহুড়ো করে কথা বলে ভুল করে বসে। তাই কথা বলার আগে অন্তত কয়েক সেকেন্ড ভেবে নিন কিভাবে বলবেন। এতে আপনার বক্তব্য হবে সঠিক, নির্ভুল ও গুছানো। মনে রাখবেন, যে কথা ভেবে বলা হয় সেটাই মানুষের মনে দীর্ঘস্থায়ী হয়। ৪. অপ্রয়োজনীয় শব্দ বাদ দিন। মানে, আসলে, তো, এই যে ইত্যাদি ফিলার শব্দ বেশি ব্যবহার করলে কথার গুরুত্ব কমে যায়। আপনার বক্তব্যকে শক্তিশালী করতে এসব শব্দ যতটা সম্ভব এড়িয়ে চলুন। ৫. গুরুত্বপূর্ণ পয়েন্ট নোট করুন। যখন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন, তার আগে মূল পয়েন্টগুলো কাগজে লিখে রাখুন। এতে কথার ধারাবাহিকতা নষ্ট হবে না এবং আপনি ভুলে যাবেন না। বিশেষ করে প্রেজেন্টেশন, ইন্টারভিউ বা অফিস মিটিংয়ে এটি খুব কার্যকর। ৬. শরীরী ভাষার প্রতি খেয়াল রাখুন। গুছিয়ে কথা বলার কৌশল শুধু শব্দে সীমাবদ্ধ নয়, বরং শরীরী ভাষার সঙ্গেও সম্পর্কিত। চোখে চোখ রেখে কথা বলুন, অঙ্গভঙ্গি স্বাভাবিক রাখুন, আত্মবিশ্বাসী কণ্ঠ ব্যবহার করুন। আপনার দেহভঙ্গি যদি ইতিবাচক হয়, তবে কথার শক্তি দ্বিগুণ হবে। ৭. প্রশ্ন করুন এবং উত্তর দিন। কথোপকথনের সময় কেবল একতরফা কথা বললে সেটা বিরক্তিকর হয়ে ওঠে। মাঝে মাঝে প্রশ্ন করুন এবং অপরের প্রশ্নের উত্তর দিন। এতে আলোচনায় ভারসাম্য তৈরি হবে এবং আপনি আরও বুদ্ধিদীপ্ত মনে হবেন। ৮. কথা বলার গতি নিয়ন্ত্রণ করুন। অনেকেই খুব দ্রুত কথা বলেন, আবার কেউ খুব ধীরে। দুটোই সমস্যার সৃষ্টি করে। তাই গতি এমনভাবে ঠিক করুন যাতে শ্রোতা সহজে বুঝতে পারে এবং মনোযোগ ধরে রাখতে পারে। ৯. ইতিবাচক ও ভদ্র ভাষা ব্যবহার করুন। গুছিয়ে কথা বলার মানে শুধু সঠিক বাক্য গঠন নয়, বরং ভাষায় ভদ্রতা বজায় রাখা। কঠিন পরিস্থিতিতেও শান্ত ও ইতিবাচক শব্দ ব্যবহার করলে আপনার প্রতি সম্মান বেড়ে যাবে।
10। নিয়মিত চর্চা করুন। যে কোনো দক্ষতার মতো গুছিয়ে কথা বলাও নিয়মিত চর্চার মাধ্যমে আসে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন অথবা বন্ধুদের সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করুন। সময়ের সাথে সাথে আপনার কথা বলার স্টাইল হয়ে উঠবে আরও সাবলীল ও আকর্ষণীয়। উপসংহার: গুছিয়ে কথা বলা একদিনে সম্ভব নয়, বরং ধীরে ধীরে অনুশীলন ও অভ্যাসের মাধ্যমেই এটি আয়ত্তে আনা যায়। উপরোক্ত 10টি কৌশল যদি মেনে চলেন, তবে শুধু পেশাগত জীবনেই নয়, ব্যক্তিগত সম্পর্কেও আপনার গ্রহণযোগ্যতা বহুগুণে বাড়বে। মনে রাখবেন, কথা হল এমন এক শক্তি যা মানুষকে জয় করতেও পারে, আবার দূরে সরিয়েও দিতে পারে। তাই কথাকে গুছিয়ে, ভদ্রভাবে এবং সঠিকভাবে ব্যবহার করুন।